DailyDose আর একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে এনএইচআই এর তরফ থেকে। কেন্দ্রীয় মন্ত্রিসভা তামিলনাড়ুর পরমাকুড়ি রামনাথপুরম অংশে একটি 4 লেনের মহাসড়ক নির্মাণের অনুমোদন দিয়েছে। এই প্রকল্পটি 46.7 কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং মোট 1853 কোটি টাকা মূলধন ব্যয়ে হাইব্রিড অ্যানুইটি মোডের অধীনে তৈরি করা হবে। বর্তমানে মাদুরাই, পরমাকুড়ি, রামনাথপুরম, মণ্ডপম, রামেশ্বরম এবং ধনুষ্কোডির মধ্যে 2 লেনের জাতীয় মহাসড়ক 87 বিদ্যমান এবং বিভিন্ন রাজ্য মহাসড়ক দ্বারা পরিচালিত হয়। এই অংশগুলিতে অতিরিক্ত যানবাহন কারণে যানজটের সম্মুখীন হতে হয়, বিশেষ করে জনবহুল এলাকা এবং রুটের পাশে শহরগুলিতে। এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার জন্য সরকার পরমাকুড়ি থেকে রামনাথপুরম পর্যন্ত NH 87-কে 4 লেনের কনফিগারেশন উন্নীত করবে। লক্ষ্য হলো যানজট কমানো, সড়ক নিরাপত্তা উন্নত করা এবং পরমাকুড়ি, সাথিরাকুড়ি এবং রামনাথপুরমের মতো শহরগুলিতে চলাচলের প্রয়োজনীয়তা পূরণ করা। পরবর্তী খবরটি আসছে ইন্ডিগো এয়ারলাইন্সের তরফ থেকে। ভারতের বিমান সংস্থা ইন্ডিগো মঙ্গলবার মুম্বাই এবং ম্যানচেস্টারের মধ্যে প্রথমবারের মতো সরাসরি দীর্ঘ দূরত্বের পরিষেবা চালু করছে। ইন্ডিগো এখন এই দুটি শহরের মধ্যে সপ্তাহে 3টি ফ্লাইটের মাধ্যমে একমাত্র সরাসরি বিমান পরিষেবা প্রদান করবে। ইন্ডিগোর প্রধান নির্বাহী কর্মকর্তা পিটার অ্যালবার্টস বলেন, মুম্বাই এবং ম্যানচেস্টারের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু করার মাধ্যমে আমরা যখন দীর্ঘ দূরত্বের যাত্রা শুরু করছি, তখন এই মুহূর্তটি একটি সফল আঞ্চলিক বিমান সংস্থা থেকে ক্রমবর্ধমান বিশ্বব্যাপী প্রাসঙ্গিকতার অধিকারী বিমান সংস্থা আমাদের রূপান্তরকে চিহ্নিত করে। তিনি আরও যোগ করেন, নর্থ আটলান্টিক এয়ারওয়েজ থেকে ভাড়া নেওয়া আমাদের বোয়িং 7879 ড্রিমলাইনার দ্বারা পরিচালিত এই নতুন পরিষেবাটি আমাদের গ্রাহকদের জন্য আরও বেশি আরাম, নিরবিচ্ছিন্ন সংযোগ এবং পছন্দ নিশ্চিত করে। আমরা আত্মবিশ্বাসী যে এই রুটটি কেবল বৃহৎ প্রবাসীদের সেবাই করবে না, বরং দুই দেশের মধ্যে অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ককেও শক্তিশালী করবে। আজকের শেষ খবরটি আসছে ভারতীয় রেলের তরফ থেকে। রেলওয়ে নিরাপত্তা এবং দক্ষতা বৃদ্ধির জন্য একটি বড় উদ্যোগ হিসেবে রেল মন্ত্রণালয় ট্রেন নিয়ন্ত্রকদের কার্যকারিতা এবং কাজের পরিষেবা উন্নত করার লক্ষ্যে একাধিক সংস্কার চালু করেছে। এই পদক্ষেপগুলি ক্ষেত্র বিশেষজ্ঞতা জোরদার করা, কর্মক্ষমতার জবাবদিহিতা নিশ্চিত করা এবং কাজের উচ্চচাপ প্রকৃতির মোকাবেলা করার ওপর জোর দেয়। নতুন নির্দেশিকা অনুসারে পর্যাপ্ত পরিচালন জ্ঞান তৈরির জন্য ট্রেন নিয়ন্ত্রকদের নিয়ন্ত্রণ অফিসে কমপক্ষে 3 বছর কাজ করতে হবে। শুধুমাত্র অভিজ্ঞ এবং উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন ট্রাফিক ইন্সপেক্টর ও স্টেশন মাস্টাররা, যাদের শক্তিশালী পরিষেবা রেকর্ড রয়েছে, তারাই ট্রেন নিয়ন্ত্রক হিসেবে নির্বাচনের জন্য যোগ্য হবে। সরকারের নির্দেশ অনুসারে সমস্ত নিয়ন্ত্রকদের প্রতি 5 বছর অন্তর রিফ্রেশার প্রশিক্ষণ নিতে হবে, যার মধ্যে সিমুলেটেড ভিত্তিক এবং পরিস্থিতি চালিত শিক্ষণ মডিউল রয়েছে। সময়ানুবর্তিতা, জরুরি প্রতিক্রিয়া, যোগাযোগ দক্ষতা এবং পরিচালনার নিয়মগুলির সাথে পরিচিতির মতো গুরুত্বপূর্ণ ম্যাট্রিক্সের ওপর ভিত্তি করে তাদের কর্মক্ষমতা পর্যবেক্ষণ করার জন্য একটি আনুষ্ঠানিক ব্যবস্থা চালু করা হবে। নির্দিষ্ট কর্মীদের ওপর অতিরিক্ত নির্ভরতা রোধ করার জন্য নিয়ন্ত্রণ অফিসের সমস্ত পদের জন্য একটি কাঠামোগত উত্তরাধিকার এবং উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। অতিরিক্তভাবে যোগব্যায়াম সেশন, কাউন্সেলিং পরিষেবা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা সহ সুস্থতা উদ্যোগ চালু করা হবে, যাতে চাকরি সম্পর্কিত চাপ কমাতে সহায়তা করা যায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।